কী রে, অচেনা নাম্বার, আচ্ছা ধরি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি। কে বলতেছেন?
ম্যাডাম? দেখেন, আমরা ইয়ে থেকে ফোন দিছি, বিকাশ থেকে ফোন দিছি আমি। তা আপনার নাম্বার তো বিকাশ খোলা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তা আপনার এই বিকাশে অনেক দিন লেনদেন করছেন ঠিক মতো, কিন্তু ওই আমাদের একটা সফটওয়্যারের কারণে একটা সমস্যা হয়ে গেছে। তা আপনার এই বিকাশের পিন কোডটা আপনার লাগবে, যদি পিন কোডটা যদি ঠিক মতো দিতে পারেন তাহলে আমরা ঠিক করে দিতে পারবো।
আপনাকে আমি পিন কার্ড দিব কেন?
দেখেন, আমি অফিস থেকে বলছি, আর ঘটনা হলো যে আমি আপনাকে বলি, আমরা এই আপনাদের এই যে এর কারণে, নেটওয়ার্কের কারণে সব কিছু কাজ করতেছি আমরা। কাজ করতে গিয়ে আপনার আপনার দেখেন বিকাশে একটু সমস্যা হয়েছে, এটা ঠিক করতে গেলে আপনি যদি স্বাক্ষর প্রমাণ যদি দিতে পারেন, সব কিছু ঠিক মতো দিতে পারলে তবেই আপনার বিকাশটা আমরা ঠিক করে দিতে পারবো।
ও, সত্যি বলতেছেন?
জি জি।
হ্যাঁ, কালকে বিদেশ থেকে আমার আম্মু দশ হাজার পঞ্চাশ হাজার টাকা পাঠিয়েছে, তো এগুলো তো বের করতে হবে আমার।
কি বলেন, পঞ্চাশ হাজার টাকা পাঠাইছে?
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা।
ও, পঞ্চাশ হাজার টাকা পাঠাইছে, তাহলে তো আপনার বিকাশটা ঠিক করার জন্য উত্তম দরকার, ঠিক আছে?
হ্যাঁ, তা তো অবশ্যই ঠিকই বলছেন।
তাহলে কি আপনার বিকাশটা ঠিক করাতে চান?
হ্যাঁ, চাই তো।
ও, তাহলে কি আপনার এই এই মানে এই নাম্বার থেকে, ও এই নাম্বার থেকেই তো বিকাশ করা, ঠিক আছে। কিন্তু ঘটনা হলো আপনার পিনকোড বলতে হবে। আপনি পিনকোড বললেই যতক্ষণ চলবে, আর কোন নাম্বার দিয়ে কোন আইডি দিয়ে কী নামে বিকাশ খোলা আছে এটা বললে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিব। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেন, আমি হোয়াটসঅ্যাপে সব কিছু এস এম এস করে পাঠিয়ে দিচ্ছি।
দেখেন, হটস্পট নাম্বার আমি যেটাকে ফোন দিচ্ছি এটাই আমার হটস্পট নাম্বার, এটাতে কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যত দ্রুত কাজ করবেন ততই ভালো, দেরি করলেই সমস্যা। কারণ আপনার টাকাটা আসছে, আমরা চাচ্ছি যে গ্রাহকের জন্য আমাদের আমাদের কাজ হচ্ছে মানুষের উপকার করা, ক্ষতি করা না। কারণ আপনার কিছুক্ষণ পরে হয়তো বেশি সময়টা নষ্ট করলে হয়তো সময়টা আপনার মূল্যবান হতে পারে। আপনি এখনই বললে আমরা লাইনে থাকলেই সব কিছু ঠিক করে দিতে পারবো, বুঝছেন?
ও আচ্ছা, তাহলে আমি আপনার নাম্বারটা ইমার্জেন্সি সেভ দিয়া তারপর আমি সব কিছু পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমার বিকাশটা তাড়াতাড়ি ঠিক করে দিবেন।
দেখেন, আমি একটা কথা বলি, আপনার এখানে নাম্বার সেভ করার কোনো কিছুই নাই।
হুম।
আপনি অযথা সময় নষ্ট করবেন কেন? আর অযথা সময় নষ্ট করার কোনো মানেই আসে না। আপনি এখনই নাম্বারটা বলেন, পিনকোড নাম্বারটা বলেন, এখনই আমি ঠিক করে দিচ্ছি। আপনার লাইনে থাকতে থাকতেই আপনি দেখবেন যে অলরেডি আপনার একটা মেসেজ যাবে, মেসেজ যাওয়ার সাথে সাথে পিনটা চাপবেন, চাপার পরে দেখবেন যে আপনার বিকাশ অলরেডি ঠিক হয়ে গেছে, সাথে সাথে আপনি টাকা বাই করে নিতে পারবেন।
ও আচ্ছা, তাহলে তুলেন। Six five double zero.
six five, দাঁড়ান দাঁড়ান, এক মিনিট লাইনে থাকেন। হ্যাঁ, আবারও বলেন।
Six five double zero.
দাঁড়ান, six five double zero
হ্যাঁ,
হ্যাঁ, এই এইবার আপনার পিন কোডটা ঠিক হয়েছে। এই যে অলরেডি আমরা ঢুকে পড়ছি, এই যে অলরেডি আমার সব কিছু দেখা শেষ। এই এই যে এই যে দাঁড়ান এক মিনিট লাইনে থাকেন, এই যে সব কিছু ঠিক করতেছি। এই যে এই যে এই যে এই এই যে ক্লিক, এই যে এই যে ক্লিক, দেখেন আপনার সব কিছু আমাদের কাজ কমপ্লিট।
আমার টাকাটা
আপনি এখন ব্যালেন্সটা চেক দিয়ে দেখতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের সেবায় নিয়োজিত। ওকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। হে, আমার টাকাটা মনে হাইছে তুলতে হবে। হ্যাঁ আল্লাহ, কইটা আমি কি করলাম? কার আমার পাসওয়ার্ড দিল, আমার এক টাকাও নাই। কালকে আমার মা টাকা পাঠাইছে পঞ্চাশ হাজার, আমি কি করবো আমার আব্বুরে, কি করবো?
হ্যাঁ, কি হয়েছে?
ভাই আমার বিকাশে পঞ্চাশ হাজার টাকা আছে, বিকাশ নাম্বার এখন কল দিছে, পরে পাসওয়ার্ড দিচ্ছি, অনেক এক টাকাও নাই।
তা তুই বলত নাকি তুই পাসওয়ার্ড দিলি কে?
আমার বলছে টাকা উঠে দিবে, আমার বিকাশের সমস্যা।
কে তুমি বুঝো না যে তোমার মানুষ হ্যাকার আছে, এই হ্যাকারের মোবাইল তোর ফোন দিয়া ভুলভাল কথা বইলে নাম্বার নিয়ে যাইব।
আমি কি করবো এখন? আমার পঞ্চাশ হাজার টাকা,
এই এই কি কি হয়েছে কি হয়েছে সনি ভাই?
ভাই কি হয়েছে, এরা এক লোক ফোন দিছে, ফোন দেওয়ার পরে অনেক কথা বলছে, মিষ্টি মিষ্টি কথা কইছে ওরে, হয়তো ভুলে গিয়ে বেটার পাসওয়ার্ড দিছে বিকাশের পাসওয়ার্ড দিয়ে তো এই যে খাইলো বাস।
হ্যাঁ কি কয়? হ্যাঁ
তখন কি করবো?
আমার পঞ্চাশ হাজার টাকা।
আরে এটা কোনো কথা হলো? এই তুমি বুঝো না যে একজনের পাঁচ হাজার দেয় না বিকাশের?
ভাই আমি বুঝছি না, আমার কাছে কি বিকাশে আপনার প্রবলেম আছে, ফোন দেন এটা লেগে। পরে আমি দিছি, এখন পাঁচশো টাকা নিয়ে গেছে।
এরকম বোকামি মানুষে করে? হ্যাঁ,
কইস না, এই একটা বলদ হলে পড়ছি, বলদ ফোনটা দিয়ে তো আমার জানাইবি না।
এই অ্যাকাউন্টটা ভালো করে চেক দে, অ্যাকাউন্টটা চেক দে ভালো করে।
দে দে দে
এরকম বোকা লোক আর বাংলাদেশে আসে নাকি? আগে ছিল।
আমার পঞ্চাশ হাজার টাকা।
ঠিকই মেসেজ একবার গেছে, এই যে আউট মেসেজ পাঠাইছে।
না না এই যে না এরম বোকামি আর কেউ জানে না করে।
একবার সৈন্য করে ফেলাইলে,
আরে সরল মনে পাই আর তুই বুঝোস না, তুই ডাক দিবি নাকি ওরে? কেউ পিন করে দেয়?
একবার সৈন্য করে ফেলাইছে ভাই।
হ্যাঁ।
হ্যাঁ
তিন টাকা আছে মাত্র।
আমার মতন এরকম বোকামি যেন কেউ না করে, এরকম নিজের সর্বনাশ যেন নিজে না করে। কোনো বিকাশে কলায় নাই, সব ফট।
বানানো।
ভাই আমার টাকা।